আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বাট যদি কোনোদিন পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য।
বাংলাদেশের আলোচিত সাংবাদিক এবং অনলাইনের জনপ্রিয় মুখ ইলিয়াস হোসাইন এবার আসিফ নজরুলের নতুন তথ্য নিয়ে হাজির হলেন। ইলিয়াস হোসেন চ্যালেঞ্জ দিয়ে বলেন, আসিফ নজরুল কখনো বিডিআর হত্যার বিচার করবে না, কারণ বিডিআর হত্যার বিচার করলে আসিফ নজরুল সহ অনেকে ফেসে যেতে পারেন।
2021 সালে আসিফ নজরুলের পোস্ট, 2024 সালে এসে ভুলে গিয়েছেন। একদিন আগে জানিয়ে দিয়েছেন বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোনো কমিশন হচ্ছে না।
ইলিয়াস হোসেন বলেন, গত ৫ তারিখের ভিতরে জেলহাজতে দুইজন বিডিআরকে হত্যা করে আসিফ আর ইউনূস বাহিনী। তারা কখনো এই বিচার করবে না, কারণ তারা জানে তাদের উপর কোন বিপদ ভর করেছে। যেসব বিডিআর এখনও হাজতে আছে তাদের তিলে তিলে শেষ করে দিবে এই আসিফ আর সমন্বয়করা মিলে, নইলে তারা ক্ষমতায় আসতে পারবে না।
যে বিডিআরের এই যে জওয়ান, এই বিডিআর জওয়ানদেরকে তারা ছাড়বে না, কারণ এদের কাছে অনেক তথ্য আছে যেই তথ্য তারা বের করতে চায় না। 5 তারিখ থেকে আজ পর্যন্ত এর মাঝখানে দুইজন জওয়ানকে মারা হয়েছে।
ইলিয়াস হোসেন আরও বলেন, যারা আজ সমন্বয়ক সেজে মসনদে বসে টাকার পাহাড় গড়তেছে তাদের ভিতরে কোনো দেশপ্রেম নেই। তারা আন্দোলন করেছিল কোটার জন্য নয়, শুধু ক্ষমতায় যাওয়ার জন্য। আমি এই সমন্বয়কদের বারবার ফোন করে বলেছি, বিডিআর হত্যার শুনানিতে আপনারা সবাই যাবেন। অনেক অনুরোধ করে বলেছি, কেউ যায়নি, কারণ তারা আসিফ আর ইউনূসের গোলাম হয়ে গেছে। আসিফ সাহেব সেখানে কোনো সাংবাদিকদেরও যেতে দেয় নাই, কারণ সেখানে তাদের পরিবার উপস্থিত ছিল। তারা যদি মিডিয়ার সামনে কোন রকম মুখ খুলে, তবে সমন্বয়ক সহ সব উপদেষ্টারা বিপদে পড়তে পারে।
তিনটা শুনানির ভেতরে যে ছাত্র নেতারা আছেন, সমন্বয়করা, তাদেরকেও আমি বলেছি যে ওদের শুনানির দিন যাবেন। সব শেষ শুনানিতেও তাদেরকে খুব অনুরোধ করেছিলাম যাবেন, কেউ যায় নাই, কোনো মিডিয়াও যায় না। তাদেরকে না করে দেওয়া হয় এসব বেশি আলোচনায় না আনতে।